বর্তমান সমাজ আমরা আমার ছাড়া কিছু বুঝি না। কি বলছেন আপনারা, কি বলছেন? আমার বাড়ি আমার গাড়ি, আমার বাড়ি আমার গাড়ি, আমার জমি আমার জায়গা, আমার ছেলে আমার মেয়ে আমার বউ, আমার টাকা আমার পয়সা, আমার একতলা আমার দুতলা আমার তিনতলা। ওরে যত বাড়বে তালা তত বাড়বে জ্বালা। আমরা বুঝি না, যত বাড়বে তালা তত বাড়বে জ্বালা। আমরা তালা করতে ব্যস্ত, বুঝলেন? একতলা দুতলা তিনতলা চারতলা, যত বাড়বে তালা তত বাড়বে জ্বালা। আমরা বুঝি না। আমার বউ, আমি মনে করি আমার থেকে আর ভালো কেউ নাই। আমার বউ খুব ভালোবাসে আমাকে। এতক্ষণ এই বাকসে গান করতে এলাম, হ্যাঁ ও দাদা সত্যি কথা বলছি, বাকসে গান করতে এলাম, দেখো ভাত খেয়েছো, কত ভালোবাসো বাবারে। বাড়ি গেলে বুঝলেন কি করবে, ক্যাচর ম্যাচর আরম্ভ করবে। কেন করবে? আমি বাড়ি গেলে আমার বাড়িতে দুটো মেয়ে ছিল, আমার মা আমার বউ, দুটোই মেয়ে। আমার মাও মেয়ে ছেলে, আমার বউ মেয়ে ছেলে। আমার মা বাড়ি গেলে বলে এক গ্লাস জল দিয়ে বলে, বাবা মুখে জল নে, কত কষ্ট করে গান করে বাড়ি এলি, পাঁচ টাকা চাই না, বসো। হ্যাঁ, আর আমার বউ বাড়ি গেলে কি গসিস বলো, হে বল, পয়সা নিবি না, ওই তালের পাকা নিয়ে মাথায় ঘোরাবে। আরে ঠান্ডার দিনে পাকা পাকার কি দরকার? বলছি বাবার তোমার জামা খোলো। আর মেয়ে ছেলে জানে জামার পকেটে মাল আছে। তাই আমাদের এই কঠিন ভালোবাসা, যে আমার আপন নয় তাকে আমরা আপন করছি, যে আমার আপন ছিল না তাকে আমরা আপন করছি, যে আমার আপন নয় তাকে আপন করছি, আর যে আমার আপন ভগবান আমার গোপাল গোবিন্দ, আমরা তাকে বলতে পারি না। আমরা করি কি তো, আমরা করি কি, এই যে মৎস্য করছি, এই মন্দির আছে, আরে নিদু পনাই বাক্স আছে, আছে, কেউ পাঁচ টাকা দিল, কেউ দশ টাকা দিল, পনাই বাক্সে দিল তো, দিয়ে কি করে মুখে বলছে, কি বলছে, ওই প্রণামী বাক্স আছে না, বাক্সে পাঁচ টাকা কয়েন থকাস করে ফেলে দিয়ে মেয়েগুলা ফরাম করে ফেলে দিয়ে বলছে আমার বিটির যেন ভালো জায়গায় বিয়ে হয়, আমার বেটার যেন চাকরি হয়, আমার স্বামীর যেন প্রমোশন হয়, আমার এ হয় আমার সে হয়। তাহলে পাঁচ টাকা দিয়ে দশ লাখ টাকা মাল চাইছে, মা দেবে না গোপাল দেবে? হ্যাঁ? তাই দরহি কৌপিন অঙ্গের পরিধান, আহা দরহি কৌপিন অঙ্গের পরিধান, রবনা রবনা এ মায়ার বাঁধন।
ও যে রব না রব না এ মায়ার বাঁধনে,
অগো ডরহি কৌপিন অঙ্গের পরিধানে, রবনা রবনা এ মায়ার বাঁধনে, হব তীর্থবাসী প্রেমে ধন সাধনে।
ওই আমি হব তীর্থবাসী প্রেমে ধনে সাধনে মা।
ওগো সাধিব সাধনে আনন্দ হবে।
ও যে সাধিব সাধনে আনন্দ মাধবে, আমার ভাগ্য কবে হয়, আমার এমন ভাগ্য কবে হবে, আমার এমন ভাগ্য কবে হবে আমার।
সঙ্গত আমার সেদিন কবে হবে মা?
হ্যাঁ সেদিন কবে হবে মা,
আমার সেদিন কবে হবে মা?
সেদিন কবে হবে মা,
আমার ভজন সাধন পূর্ণ হবে।
সেদিন কবে হবে মা।
মাগো মহাকালী কালো হর, মাগো কৃতান্ত দলনি শ্যামা, ও মা দুঃখ হরা দনুজ দলনি, ও মা কালের ভয়ে কাঁদে ছেলে কি বা হবে কোনে কালে কপালে কে লিখেছ জননী। আমার যাবে আসা বারো মাস মা গো, বারে বারে গর্ভবাস, উপহাস করে শত্রুগণ। জানি মাগো তোমার মায়ার জলে পড়িয়া বিষম জঞ্জালে, আমি জ্বলে পুড়ে মরি সর্বক্ষণ।
বাবা বাবা
আমার গেল না বিষয়ে বাসনা, আহারে সদাই চিন্তার উপাসনা, উপাসনা হইল না মা তোর। ওরে আমার পুত্র আমার দ্বারা এই ভাবনাই হলাম সারা, আমি ভাবে এসে হলাম নেশাখোর, আমি নেশার ঘটে সদাই ঢুলি, আমি নকল দেখে আসল ভুলি, আমি পরকে আপন বলি মনের ভুলে। আমার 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 করি আমার কে বা চিনতে নারী, ক্ষেমং করি পড়লাম বেড়া জালে।
জালে
ও মায়েরা আমি জালে বদ্ধ হইলাম মা।
জালে বদ্ধ হলাম মা।
আমার ভজন সাধন
আরাধনা জালে বন্ধ হোলা মা হোলা আমার।
ভেবেছিলাম ও মায়েরা তোমরা ভগবান দেখেছো? আশিস, ও মায়েরা তোমরা ভগবান দেখেছো? তোমরা তিলক নিয়েছো, মালা নিয়েছো, ঝোলা নিয়েছো গলায়, সব করো। তোমরা তিলক নাও, মালা নাও, ঝোলা নাও, সোনার হার পরো। ও মায়েরা একটা তুলসী গাছে মালা পরো। কেন জানো? সোনার হার পরলে পরে চোরে নজর দেবে, আর তুলসী গাছে মালা পরলে আর এক চোর, ননি চোরা, কৃষ্ণ চোরা, গোবিন্দ ভগবান তোমাদেরকে বারবার তাকাবে। তাই মা তোমরা সোনার হার পরো, ক্ষতি নাই, তার সঙ্গে তুলসী কাটে মালা নাও। ভেবেছিলাম ভজন করবো, তোমরা ভগবান দেখোনি তো? মায়ের গর্ভে ঊর্ধ্বপদে হেডমুন্ডে অষ্টম মাসে প্রত্যেকটা জীবকে ভগবান দেখা দেয়, কারো মনে থাকে না। তাই আমিও দেখেছি, আপনারাও দেখেছেন, আমাদের কারো মনে নাই। যদি আমরা সৎকর্ম করতে পারি, সৎভাবে চলতে পারি, আজ আমরা ভগবান দেখতে পাবো। তাই ভাবলাম আমি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস। উলুধ্বনি,
আসিব যাইব চরণ সেবিব অবশ্যই চরণের দাস।
আমার জনমে মরণে। আরে হরি বল, হরি বল, হরি বল, হরি বলবেন না? না বললে আমার কি? যদি না বলেন আমার ক্ষতি নেই। আমি গান করবো, টাকা নেবো, বাজবে। হরি বললে আপনার লাভ। আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
আমি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণে দাস।
আমায় চরণ ছাড়া করোনা,
আমায় চরণ ছাড়া করোনা হে,
আমায় চরণ ছাড়া করোনা হে,
আমায় চরণ ছাড়া করোনা।
একবার প্রেমানন্দে প্রেমানন্দে হরি বল হরি বল,
চরণ ছাড়া গৌর প্রেমানন্দে হরি বল চরণ ছাড়া।
না বললে জোর করে বলাবো, কারণ আমি এত পয়সা নেবো না, আপনারা কিছু নেবেন। আমি পয়সা নেবো ঠিক আছে, আপনারা কিছু নেবেন? কি নেবেন আশিস? আপনারাও নেবেন। আমি জোর করে বলাবো মা, যদি উলু না দাও জোর করে দেয়া করাবো। হ্যাঁ, যদি উলু না দাও জোর করে দেয়া করাবো, যদি হরি না বলো জোর করে দেয়া করাবো। আমি তেইশ বছর গান করছি। ওরে বিশ্ব বিনার সকল তারেতে
ও দিরে না দাঁড়িয়ে না দিরে না না না, মাঝে হরি না না দিরে না দিরে দার,
ওগো তোমার মধুর মাগো অনল তোমার অনিল তোমার,
দাঁড়িয়ে না না দিরে না,
ওগো আকাশে বাতাসে তোমার
দান, হরি না না দিরে না দিরে দান,
মাগো তোমার কোলে জন্ম নিয়ে,
ওরে ও দিরে না দাঁড়িয়ে না দিরে না না না,
ওরে আমি অতি ভাগ্যবান।
দিরে না না দাঁড়িয়ে না দিরে না না না।
এই যে মোদের কবি গান জানে না আপনারা, বাকলসার বাস স্ট্যান্ডে অতি বড় তারা। এই বাকলসার বাস স্ট্যান্ড আমার আদরের জায়গা, আমার ভালোবাসার জায়গা। কারণ যে ছেলেগুলো আমাকে ভালোবাসে, ক টাকা দেবে না দেবে জানি না। আমাকে বললো কাকা গান করতে আসতে হবে, আমি যাবো। গান করতে এলাম, ভাত খেলাম, গোপাল দাসের প্রসাদ খেলাম, গান আরম্ভ করলাম। এবার ছেলেগুলোকে বলি একটু মানুষের মাথা ছাইড়ে রাখ, ওর এবার করোনা সামনে করি। এই যে মোদের কবি গান,
কবির গান,
হায় রে জানি রসে ভরা, বাংলার মানে বাংলার তান, কাব্য রসে ভরা কবি গান। এ কবি গানে কোথায় ছিল, কেমন করে এলো, এত কথাই আমি বলতে যাব না, শুনুন সুধীর। ও কবি গান ছিল কোথা, কবি গান আনলো কে? আমার পার্লারে বলেছে, অনেক কথা বলেছে, অত কথা বলা আমার দরকার নাই। তবে হ্যাঁ দাঁড়া তো, ওরে কবি গান বড় মজার গান রে,
কবি গান বড় মজার গান রে,
এতে ইয়ারা ইয়ারি আরে মারামারি,
ও যে
আমার যিনি পাল্লাদার সাধন বৈরাগ্য, আমার যিনি পাল্লাদার সাধন বৈরাগ্য মহাশয়, ওনার বাড়ি আপনাদের পাশেই গ্রাম আটঘরা। কি গো চেনেন তো? আটঘরা, হ্যাঁ, এই গুরপাড়া পাশেই আটঘরা আমার যিনি পাল্লাদার ওনার বাড়ি। এবারে আমাকে কমিটি ছেলেগুলো বললো অনেক কিছু করছে, একটা পাল্টি পাল্টি হোক হোক। হ্যাঁ, সাধন বৈরাগ্য মহাশয় এলেন। এবারে আরে দাঁড়া তো আসিস, কে টাকা দিয়েছে রে?
দিয়েছে।
সে লোকটাকে দেখতে কুটুম লয় তোমার। আজ গানের পালা জমবে ভালো,
গানের পালা জমবে ভালো,
ওরে ভবের মাঝে
ওরে গানের পালা জমবে ভালো।
তাই আসি দাও নাসি মমতম রাশি, হে বিশ্ব জন রঞ্জনা।
আসি দাও নাসি মমতা মোরাশি, হে বিশ্ব জগ জন তব ভঞ্জনা।
মম মরমের ব্যথা দূর করে দাও,
মরমের ব্যথা দূরি করে দাও,
হে বিশ্ব জগজন মঞ্জনা।
মরমের ব্যথা দূরি করে দাও, হে নিখিল নিরঞ্জন। আসি দাও আসি মমতা মোরাশি, হে বিশ্ব জগ জন তব ভঞ্জন।
তাই বলে শুনে চল, আমি ভবের মাঝে গাই, ওরে কবি গান আড়াআড়ি ছাড়া হবে না কোথায়। আড়াআড়ির গান, বাউল গান, কীর্তন গান, যাত্রা গান, রামায়ণ গান, ও মায়েরা শুনেছ সবাই, এক দলই হয় কিন্তু দুটো দল নয়। বাউল গান এক দল হবে, যাত্রা গান এক দল হবে, কীর্তন গান এক দল হবে, যাত্রা গান থিয়েটার গান এক দল হবে, লেটো গান এক দল হবে, কিন্তু কবি গান কবি গান এক দলে হবে না। ওরে দুটো দলকে করেছে
দলে হবে না।
সব গান একদল হবে, কবি গান একদল হবে,
আগো বাবা
সব গান একদল হবে, কিন্তু কবি গান একদল হবে না। তাই দু দলকে বায়না করেছে, আমাদের মাঝখানে আড়াআড়ি হবে, গালাগালি হবে, মারামারি হবে, ফাটাফাটি হবে, কাটাকাটি হবে, চটাচটি হবে। তবে চিন্তা নাই মা, কেউ কাউকে ছোবে না, আমি ওকে ছোবো না, ও আমাকে ছোবে না। এই দুজনের মাঝখানে ওই কাব্যের লড়াই, বাক্যের লড়াই। কি রে বল, কি ভাব, জল্পনা, কল্পনা, বাক বিতণ্ডা, এই ছটা নিয়ে লড়াই হবে। ও মা, লড়াই হয় কি নিয়ে? ওরে বিষয় নিয়ে লড়ালড়ি, ওগো বিষয় নিয়ে লড়ালড়ি, বিষয় নিয়ে লড়ালড়ি। ওগো জানেন তো সবাই, ওগো বিষয় ছাড়া কোনোদিনও তোমার লড়াই হবে না। এই দাঁড়াও, বাড়ির বলুন, গ্রামের বলুন, পাড়ার বলুন, রাজ্যের বলুন, জেলার বলুন, দেশের বলুন, রাষ্ট্রের বলুন, যেখানেই বলবেন একটা বিষয় চাই। বিষয় ছাড়া কিন্তু লড়াই করা যাবে না। কি বলছেন? হ্যাঁ, বিষয় লাগবে। সকালবেলায় বৌমা ও মায়েরা শুনছো গান? হ্যাঁ, মৎস্য খেয়েছো? বেশ, গান শোনো। এরকম সকালবেলায় বৌমা চা, শীতকালের দিন, এই পৌষ মাসের দিন, সকালবেলায় বৌমা চা করেছে, চা করে শাশুড়িকে দিয়েছে, শ্বশুরকে দিয়েছে, স্বামীকে দিয়েছে, নিজে এক কাপ খেয়েছে। খাওয়ার পরে কলতলায় কাপ ধুতে গিয়ে একটা কাপ ভেঙে ফেলেছে। যে কাপ ভেঙে গেছে, আর শাশুড়ি বুড়ো মানুষ, রাগ হয়ে গেছে, আট কোটির বিটি, দশ টাকা দাম, কাপ ভেঙে ফেলে। কি বলছেন? তাহলে বিষয়টা কি? কাপ। বিষয়টা কি একটু চিন্তা করবেন। কবি গান ও যুক্তির গান, সুকুমার দা এই কাপটা ভেঙে ফেলেছে বুঝলেন, এই দশ টাকা দাম, শাশুড়ি গাল পাচ্ছে, আট কোটি বিটি কাপ ভাঙলি, আর বৌমা রাগ কাটছে না, কোনো কথা বলছে না। সামনে গোল ঘর, গোল ঘরে বৌমা ওই ঝাঁটা নিয়ে বালতি নিয়ে গোল কাটতে গিয়েছে, আর এই শাশুড়ি দাওয়াই বসে বসে গাল দিচ্ছে, আর গোল থেকে দেখা যাচ্ছে শাশুড়িকে, শাশুড়ি গাল দিচ্ছে, মাঝে মাঝে বৌমা ঝাঁটাটা উসকুইছে, শাশুড়ি গাল পাচ্ছে আর বৌমা কোনো রাগ আছে না। কি গো, কোনো রাগ আছে না, ওই ঝাঁটাটা দেখাইছে। আর পাড়া যত মেয়ে ছেলে বলছে, হাগো তোমার বৌমা এত ভালো, ভালো, হ্যাঁ তোমার বৌমা এত ভালো, এক।
একটা কথা নাই মুখে, আর তুমি রাগ আছো, গালাগাল দিচ্ছ, কিছু বলছো, ধাক্কা গোল থেকে ঝাঁটা দেখাইছি। এই আমাদেরও তেমনি তলায় তলায় ঝাঁটা দেখানো চলবে। গানের পালা শুনতে পেলাম মহতি সভায়,
গানের পালা গানের পালা শুনতে পেলাম মোহতি সভা।
বলে রামায়ণে কবি গান শুনুন না সভায়।
রামায়ণে কবি গান শুনুন না সবাই গো, শুনুন না সবাই।
ওরে রামায়ণে কবি গান,
বলি রামায়ণে কবি গান,
আজ রাম।